হ্যালো বন্ধুরা, স্বাগতম তোমাদের সবাইকে আমার ইউটিউব চ্যানেল MISTER SI. তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো বিডিও অফিসের ইনকাম সার্টিফিকেট কিভাবে আবেদন করবে অনলাইনে, ঠিক আছে? অনেকে আমাকে কমেন্ট করে জানিয়েছে যে ওবিসি সার্টিফিকেট অ্যাপ্লাই করার সময় ইনকাম সার্টিফিকেটের পরিবর্তে ইনকাম সার্টিফিকেট চাইছে, কিন্তু ওটা পঞ্চায়েতের না, বিডিও অফিসের, ঠিক আছে? তো এখন অনেকেই আবেদন করেছে ইনকাম সার্টিফিকেটের মাধ্যমে ওবিসি সার্টিফিকেট। এখন হার্ড কপি জমা দেওয়ার সময় বিডিও থেকে বলছে যে বিডি সার্টিফিকেট, বিডিও অফিসের ইনকাম সার্টিফিকেট জমা দিতে হবে, ঠিক আছে? তো আজকে এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো কিভাবে আবেদন করবে বিডিও অফিসের ইনকাম সার্টিফিকেট, এবং এর পরের ভিডিওতে তোমাদেরকে আমি দেখাবো যে ওবিসি অ্যাপ্লাই করেছো তোমরা পঞ্চায়েতের ইনকাম সার্টিফিকেট দিয়ে, সেটাকেই এডিট করে কিভাবে তোমরা বিডিও অফিসের ইনকাম সার্টিফিকেট দিয়ে নতুন করে আবেদন করবে, ঠিক আছে? তো চলো তাহলে শুরু করি আজকের ভিডিও।
তো গাইজ, সবার প্রথম এই বিডিও অফিসের ইনকাম সার্টিফিকেট আবেদন করার জন্য তোমাদেরকে চলে যেতে হবে গুগল ক্রোমে, ঠিক আছে? যারা মোবাইল থেকে করছো তারা মোবাইলের ওপরে দেখো তিনটে ডট আছে, ওটার মধ্যে ক্লিক করে ডেস্কটপ সাইট করে নাও ওটাকে, ঠিক আছে? তাহলে কম্পিউটার স্ক্রিনের মতো দেখাবে। তো এরপরে তোমাদেরকে গুগলে সার্চ করতে হবে ই ডিস্ট্রিক্ট লিখে, ঠিক আছে? তো প্রত্যেকটা রাজ্যেরই একটা করে ই ডিস্ট্রিক্ট ওয়েবসাইট থাকে। তো আমরা এখানে ওয়েস্ট বেঙ্গলের ই ডিস্ট্রিক্ট ওয়েবসাইটে ঢুকে যাব। তো তোমরা দেখতে পাচ্ছ সবার প্রথমেই আছে। তো আমি এখানে ক্লিক করে ই ডিস্ট্রিক্টের অফিসিয়াল ওয়েবসাইটে এখানে ঢুকে যাচ্ছি, ঠিক আছে? তো এখন একটা নোটিশ এসছে, এটা কোনো ব্যাপার না, ঠিক আছে? তোমরা ওকে করে এগিয়ে যাও। তো এখন দেখো এখানে তোমাদেরকে লগ ইন আর সাইন আপ বলে উপরে কোণে একটা বাটন পাচ্ছ, এটার মধ্যে ক্লিক করতে হবে। যাদের এখানে অ্যাকাউন্ট নেই তারা যদি নতুন করে অ্যাকাউন্ট বানাতে চাও, তো যদি তোমরা প্রসেস জানতে চাও আমাকে কমেন্ট করো, আমি একটা আলাদা ভিডিও করে দিয়ে দেবো কীভাবে নতুন ই ডিস্ট্রিক্টে অ্যাকাউন্ট বানাতে হয়, ঠিক আছে? তো লগ ইন করার জন্য আমরা এখানে ইমেল আইডি অথবা ইউজার নেম রেজিস্টার করার সময় যেটা দিয়েছি সেইটা এখানে দেবো, দুটোর মধ্যে যে কোনো একটা। তো আমি এখানে আমার ইউজার নেমটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? আমার ইউজার নেমটা এখানে দেওয়ার পরে আমরা এখানে জাস্ট নিচে যে ক্যাপচাটা শো করছে এই ক্যাপচাটা বসাবো, ঠিক আছে? তার উপরে দেখো এখানে send O T P in mobile, send O T P in email, তো তোমরা যে কোনো একটা চুজ করে নিও। আমার এখানে send O T P in mobile choose করা আছে, এর ফলে রেজিস্টার করা মোবাইলে ওটিপি যাবে, ঠিক আছে? তো এখন আমি এখানে এই ক্যাপচা কোডটা বসিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ W three H R G, এই যে ক্যাপচা কোডটা আছে, এই ক্যাপচা কোডটা বসিয়ে দিচ্ছি এবং তারপরে এখানে সাইন ইন বাটনে ক্লিক করব। এরপরে তোমাদের ওই রেজিস্টার মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে, ওটিপিটা তোমাদেরকে এখানে বসাতে হবে এবং এরপরে সাবমিট বাটনে ক্লিক করতে হবে, ঠিক আছে? তো গাইজ তোমরা দেখতে পাচ্ছ এখানে আমার অফিসিয়াল পেজটা লগ ইন হয়ে গেছে, ঠিক আছে? তো এখন এখানে আমরা আবেদন করার জন্য এই যে সাইডে সার্ভিস বলে বাটনটা আছে এটার মধ্যে ক্লিক করব।
ঠিক আছে? এবং এরপরে তোমরা এখানে যে সার্টিফিকেট বলে অপশান পাচ্ছ এটাতেও ক্লিক করতে পারো, অথবা এই সাইডে যে সার্টিফিকেট বলে অপশান আছে এটাতেও চুজ করতে পারো। এরপরে দেখো এটার মধ্যে ক্লিক করলে এখানে যে সার্টিফিকেটগুলো তোমরা এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করবে সেগুলো এখানে দেওয়া আছে। তো আমরা এখানে ইনকাম সার্টিফিকেটের উপর ক্লিক করব। এরপরে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী আছে একটু দেখে নাও, ঠিক আছে? এখানে অবশ্যই যে ক্যান্ডিডেট আবেদন করবে তাকে ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা হতে হবে এবং একটা রেসিডেন্সিয়াল প্রুফ লাগবে। সেটার জন্য তোমরা এখানে এই যে ডকুমেন্টসগুলো দিয়েছে, আধার কার্ড, ভোটার কার্ড, ঠিক আছে, passport, driving licence, ration card, এগুলো দিতে পারো। প্লাস একটা ইনকাম সার্টিফিকেট দিতে হবে, যেটা তোমরা স্যালারি স্লিপ দিতে পারো অথবা গ্রাম পঞ্চায়েতের ইনকাম সার্টিফিকেট দিতে পারো, ঠিক আছে, অথবা IT return সার্টিফিকেটও দিতে পারো। এবং এর সাথে একটা ফটোগ্রাফস লাগবে তোমার, রিসেন্ট ফটোগ্রাফ, ঠিক আছে? এইগুলো সব কিছু আগে থেকে রেডি করে নিও, তারপরে তোমরা এখানে অ্যাকসেপ্ট বাটনে ক্লিক করো, ঠিক আছে? অ্যাকসেপ্ট বাটনে ক্লিক করার পর তোমরা দেখবে এখানে ফর্মটা ওপেন হয়ে যাবে। সবার প্রথম তোমরা এখানে মিস্টার সিলেক্ট করে নেবে, ছেলে যদি হয় মিস্টার, ঠিক আছে, স্যালুটেশনটা সিলেক্ট করে নিও। এরপর ফার্স্ট নেম, তারপর লাস্ট নেম, মিডিল নেম থাকলে মিডিল নেম দিও। তারপরে ডেট অফ বার্থ, জন্মের তারিখটা এখান থেকে সিলেক্ট করে নিও। জন্মের তারিখ সিলেক্ট করে নিলে সাইডে যে এজ বলে সেকশনটা আছে ওখানে অটোমেটিকলি বয়সটা নিয়ে নেবে, ঠিক আছে? তো এরপরে দেখো এখানে নিচে জেন্ডারটা সিলেক্ট করে নিও, মেল না ফিমেল, ঠিক আছে? তারপরে আধার নাম্বার, প্যান নাম্বার, এটা ম্যান্ডেটারি কিন্তু না, কারণ যেহেতু স্টার মার্ক দেওয়া নেই, তবে তোমরা চাইলে দিতে পারো, ঠিক আছে? এরপরে এখানে নিচে ইমেল আইডি এবং মোবাইল নাম্বার, এই দুটো অপশান আছে, তো দুটোকেই তোমরা ফিল করে দিও। তোমাদের ইমেল আইডি, ইমেল আর মোবাইল নাম্বার দুটোই বসিয়ে দিও। এরপরে তোমরা এখানে address line one, address line two এই অপশানগুলো দেখতে পাচ্ছ, ঠিক আছে? এই দুটো অপশানে তোমরা তোমাদের সম্পূর্ণ অ্যাড্রেসটা দিও, চাইলে অ্যাড্রেস লাইন ওয়ানেই দিও, টুতে দেওয়ার দরকার নেই। এরপরে পিনকোড, ঠিক আছে, তারপরে স্টেট। তো তোমরা এখানে কান্ট্রি এবং স্টেট সিলেক্ট করবে তখনই যখন তোমরা পিনকোডটা এখানে বসিয়ে দেবে, ঠিক আছে? পিনকোড বসালে কান্ট্রি এবং স্টেট অটোমেটিক নিয়ে নেবে, ঠিক আছে? আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো আমি কান্ট্রির এখানে পিনকোডটা বসালাম, কান্ট্রিটা এবং ওয়েস্ট বেঙ্গল স্টেটটা দুটো নিয়ে নিয়েছে। এরপর তোমাদেরকে এখানে ডিস্ট্রিক্ট চুজ করে নিতে হবে, তারপর সাব ডিভিশন চুজ করে নিতে হবে, তোমাদের সাব ডিভিশন কি, এসডি অফিস কি, ঠিক আছে? তারপরে তোমরা গ্রামীণ নাকি রুরাল সেটা সিলেক্ট করে নিও, রুরাল না আরবান, ঠিক আছে? এরপর তোমরা ব্লকের আন্ডারে না মিউনিসিপ্যালিটির আন্ডারে সেগুলো চুজ করে নিও, ঠিক আছে? তারপর ব্লক সিলেক্ট করে নিও, ভিলেজ গ্রামের নাম চুজ করে নিও, পোস্ট অফিস দিয়ে দিও। এরপর পুলিশ স্টেশন দিয়ে তারপরে তোমরা জাস্ট এখানে সাবমিট বাটনে ক্লিক করো। তো এখানে আরেকটা জিনিস তোমাদের বলা হয়নি, সেটা হচ্ছে এই যে মোবাইল নাম্বার সেকশান, এখানে মোবাইল নাম্বার দেওয়ার পরে ভেরিফাই বলে একটা বাটন পাবে, এটার মধ্যে ক্লিক করলে তোমাদের মোবাইল নাম্বার একটি ওটিপি যাবে, ওটিপিটা এখানে বসিয়ে ভ্যালিডেট বাটনে ক্লিক করবে, তাহলে মোবাইল নাম্বারটা এখানে ভেরিফিকেশান হয়ে যাবে, ঠিক আছে? তো আমার কাছে ওটিপি চলে এসেছে, আমি ওটিপিটা এখানে বসিয়ে দিলাম। এরপরে ভ্যালিডেট বাটনে ক্লিক করব, তোমরা দেখো মোবাইল নাম্বারটা কিন্তু এখানে ভেরিফিকেশান হয়ে গেছে, দেখছো একটা পপ আপ মেসেজও চলে এসেছে, ঠিক আছে? তো সমস্ত ডিটেলস আমি এখানে ফিল করে নিয়েছি। এখন জাস্ট আমি সাবমিট করব। এখানে দেখো সেভ অ্যান্ড নেক্সট বলে বাটন আছে, এটার মধ্যে ক্লিক করে দিও, ঠিক আছে। তো প্রথম পেজ আমাদের কমপ্লিট। এরপরে দ্বিতীয় পেজে দেখো এখানে আবার অ্যাড্রেসের কথা বলেছে, ঠিক আছে। তো এই অ্যাড্রেসটা আমরা দ্বিতীয়বার ফিল করব না, জাস্ট এখানে সেম অ্যাজ প্রেজেন্ট এই অপশানটা আমরা চুজ করে নেব, ঠিক আছে। তো প্রেজেন্ট অ্যাড্রেস বলে এটা যেটা আছে এটাকে চুজ করে নেবো, তাহলে যে অ্যাড্রেসটা আমরা আগে দিয়েছি ওটা অটোমেটিক্যালি এখানে চলে আসবে, ঠিক আছে, সেম অ্যাড্রেস। আর তোমাদের ক্ষেত্রে যদি আলাদা হয় সেক্ষেত্রে তোমরা আলাদা করে ফিল করতে পারো, ঠিক আছে। তো এরপরে দেখো এখানে অ্যাপ্লিকেন্ট আদার ডিটেলস একটা দিয়েছে। এখানে যে ক্যান্ডিডেট আবেদন করছে সে যদি স্টুডেন্ট হয় বা ছোটো বাচ্চা হয়, এই অপশানটা তার ক্ষেত্রে ইয়েস করতে হবে। আর সে যদি বড় ছেলে হয়, ঠিক আছে, বা নিজে ইনকাম করে এমন যদি হয়, সেক্ষেত্রে এটা নো করো। এবং এখানে সাইডে যে স্পেশাল কেস আছে সেক্ষেত্রে স্পেশাল কেসে তোমরা এখানে সে কোন ক্যাটাগরির মধ্যে পড়ছে সেটা এখানে চুজ করো, ঠিক আছে। তো আমি এখানে আনম্যারিড চুজ করব, যেহেতু বিবাহিত নয়, ঠিক আছে, কিন্তু ইনকাম করে, সেই জন্য এখানে আনম্যারিড অপশান চুজ করব। তো তোমরা যা হোক একটা এখানে চুজ করো তোমাদের মত অনুযায়ী, ঠিক আছে। তো এরপরে দেখো এই অপশানটা হয়ে যাওয়ার পরে তোমরা এখানে নিচে ফ্যামিলি ডিটেলস বলে একটা অপশান পাচ্ছ, ঠিক আছে। তো এখানে তোমরা ফ্যামিলির যতগুলো সদস্য পারো এখানে অ্যাড করতে পারো। তো আমি এখানে জাস্ট একটাই সদস্য অ্যাড করব, সেটা হচ্ছে বাবা, ঠিক আছে। বাবার নামটা আমি এখানে জাস্ট অ্যাড করব, ঠিক আছে। বাবার সাথে রিলেশন কী সেগুলো সব এখানে লিখতে হবে। এই যে অ্যাড নিউ বলে বাটনটা আছে এটার মধ্যে ক্লিক করব, তারপরে ওকে করব। সবার প্রথম আমরা রিলেশনশিপ সিলেক্ট করব, ঠিক আছে। তারপর স্যালুটেশন মিস্টার চুজ করব। এই অপশানগুলো দেওয়ার পরে আমরা জাস্ট সেভ অ্যান্ড নেক্সট বাটনে ক্লিক করব। তো আমি ভিডিও পজ করে এই অপশানগুলো ফিল করে নিচ্ছি, ঠিক আছে। অপশানগুলো ফিল করার পর আমি দেখো এখানে সেভ অ্যান্ড নেক্সট বলে একটা বাটন পাচ্ছি, এটার মধ্যে ক্লিক করব। তো এখানে দেখো আমার দু নম্বর পেজও কিন্তু কমপ্লিট, ঠিক আছে। তো এখন এখানে দেখো ইনকাম ডিটেলসটা দিতে হবে। তো সবার প্রথম এখানে বলেছে মান্থলি ইনকাম, ঠিক আছে। তো মাসিক কত টাকা ইনকাম হয় সেইটা এখানে বসাতে হবে, ঠিক আছে। তো মান্থলি ইনকাম তোমরা এখানে একটা বসিয়ে দিও, ঠিক আছে। তারপরে দেখো এখানে details of business or service, ঠিক আছে, কোন কাজ করে সেটা এখানে চুজ করতে হবে, ঠিক আছে। তো সেটা এখানে চুজ করার পর এরপরে দেখো রিজন অফ অ্যাপ্লিকেশান, তোমরা এই যে বিডিও ইনকাম সার্টিফিকেট আবেদন করছো, ঠিক আছে, এটা কী কারণে আবেদন করছো সেই রিজনটা কিন্তু তোমাদেরকে এখানে লিখতে হবে, ঠিক আছে। তো রিজনটা অর্থাৎ কারণটা এখানে লেখার পরে তোমরা সাইডে যে প্রিভিউ বাটন আছে এটার মধ্যে ক্লিক করবে, ঠিক আছে। তো আমি এই ডিটেলসটা ফিল করে দিচ্ছি। তো এই ডিটেলসগুলো আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে সেভ বাটনে ক্লিক করব, ঠিক আছে। সেভ বাটনে ক্লিক করার পর তোমাদেরকে এখানে প্রিভিউ বাটনে ক্লিক করতে হবে ব্যাক এসে, ঠিক আছে। তো সব কিছু তোমরা এখানে লাইভ দেখবে। তো সেভটা হয়ে গেল। এখন আমি জাস্ট এখানে প্রিভিউ বাটনে ক্লিক করব, ঠিক আছে। তোমাদেরকে পরপর এই বাটনগুলো ক্লিক করতে হবে, তা না হলে সাবমিট বাটন পর্যন্ত যেতে পারবে না, ঠিক আছে। তো এখন আমি প্রিভিউ বাটনে ক্লিক করলাম। প্রিভিউ বাটনে ক্লিক করার পর তোমরা দেখবে এখানে তোমাদের যে সম্পূর্ণ ফর্মটা প্রথম থেকে শেষ পর্যন্ত যেটা তোমরা আবেদন করলে এতক্ষণ, সেই সম্পূর্ণ ফর্মটা তোমাদের সামনে এখানে ওপেন হয়ে যাবে, ঠিক আছে। তো প্রত্যেকটা ফর্মের প্রত্যেকটা কলম তোমরা একটু ভালো করে চেক করে নিও, যদি কোথাও মিসআন্ডারস্ট্যান্ড বা ভুল হয়ে থাকে সেক্ষেত্রে তোমরা আবার নতুন করে সেটাকে সংশোধন করতে পারবে, ঠিক আছে। তো আমি এটাকে একটা ডাউনলোড করে রেখে দিলাম, এটার একটা কপি, ঠিক আছে। তোমরা এখানে ডাউনলোড বাটনে ক্লিক করে এটাকে সেভ করে নিতে পারো, ঠিক আছে। তো আমি এখন এখানে কাটা চিহ্ন অপশানে ক্লিক করব, ঠিক আছে। এটা ডাউনলোড হয়ে গেছে আমার, ঠিক আছে। তো কাটা চিহ্ন অপশানে ক্লিক করার পরে তোমরা এখন দেখো সাবমিট বাটনটা ইনেবল হয়ে যাবে। তো এখন তোমাদেরকে এখানে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। তো এরপরে তোমাদেরকে এখানে আমি বলেছিলাম যে এই তিনটে ডকুমেন্টস আপলোড করতে হবে, এই তিনটে ডকুমেন্টসকে তোমাদেরকে এখন এখানে আপলোড করতে হবে, ঠিক আছে। তো চলো আমি এই তিনটে ডকুমেন্টসকে এখন এখানে আপলোড করে দিই। তো সবার প্রথম এখানে রেসিডেন্সিয়াল প্রুফ বলেছে, তো আমি এখানে রেসিডেন্সিয়াল প্রুফ হিসেবে আধার কার্ড চুজ করে নিয়েছি। এখন এই যে অ্যাটাচ ফাইল বলে অপশান আছে, এই অপশানে ক্লিক করে আধার কার্ডটা আপলোড করে দেবো। তোমরা এছাড়াও এখানে দেখো আরও অপশান আছে, তোমরা যেটা সুবিধা হবে সেটা এখানে চুজ করো। তো আমি এখন এটাকে অ্যাটাচ ফাইলে ক্লিক করে আমার আধার কার্ডটা গ্যালারিতে যেখানে সেভ আছে সেখান থেকে আমি এখানে আপলোড করে দেবো। তো এটা জেপিজি, জেপিইজি, পিডিএফ, পিএনজি যে কোনো ফরম্যাটে আপলোড করতে পারো, তবে সাইজটা কিন্তু দেড়শো কিলোবাইটের মধ্যে হতে হবে, এর বেশি হলে চলবে না, ঠিক আছে। তো আধার কার্ড আপলোড হয়ে গেছে। এখন জাস্ট আমরা এখানে একটা ফটোগ্রাফ আপলোড করে দেবো, ঠিক আছে। তো ফটোগ্রাফের জন্য এখানে অ্যাটাচ ফাইল অপশানে ক্লিক করব এবং গ্যালারি থেকে আমরা যে ছবিটা এখানে দিতে চাই সেই ছবিটা সিলেক্ট করে নেব, ঠিক আছে। তো তাহলে আমাদের অ্যাপ্লিকেশান যে ফটো সেটাও কিন্তু আমাদের এখানে আপলোড হয়ে যাবে, ঠিক আছে। তো এরপরে দেখো এখানে ইনকাম প্রুফ অপশান আছে। তো আমি তোমাদেরকে বলেছিলাম ইনকাম প্রুফ হিসেবে তোমরা যদি বাচ্চা হয় সেক্ষেত্রে বাবা মায়ের ইনকাম সার্টিফিকেট পঞ্চায়েত থেকে তোলা সেটা দিতে পারো, যদি নিজের থাকে তাহলে নিজের দিতে পারো, কিংবা যদি গ্রাম পঞ্চায়েতের নিজের ইনকাম সার্টিফিকেট তোলা থাকে সেইটাও তোমরা দিতে পারো, স্যালারি সার্টিফিকেটও দিতে পারো, এবং তোমরা এখানে IT return certificate অর্থাৎ ইনকাম ট্যাক্স রিটার্নের যে সার্টিফিকেট সেটাও তোমরা এখানে আপলোড করতে পারো, ঠিক আছে। তো আমি এখানে ইনকাম প্রুফ ফ্রম গ্রাম পঞ্চায়েত বা মিউনিসিপ্যালিটি কাউন্সিলর এই দুটো এই দুটো যে অপশানটা দেখতে পাচ্ছ এইটা আমরা চুজ করে নেব, কারণ আমার কাছে যেহেতু নিজের গ্রাম পঞ্চায়েতের ইনকাম সার্টিফিকেট তোলা আছে, প্রধানের সিগনেচার করা, আমি সেই জন্য এইটা চুজ করব, ঠিক আছে। তো এই অপশানটা চুজ করার পর এখন আমি ওর পিডিএফটা এখানে অ্যাটাচ ফাইল অপশানে ক্লিক করে আপলোড করে দেবো, ঠিক আছে। তো অ্যাটাচ ফাইল অপশানে ক্লিক করার পর যেখানে সেভ করা আছে তোমাদের ফাইলটা সেখান থেকে এটাকে আপলোড করে নিও, ঠিক আছে। তো আমার এটা ডেস্কটপে সেভ আছে, আমি ডেস্কটপ থেকে এটাকে নিয়ে নিলাম, ঠিক আছে। তো এখন দেখো তিন নম্বর চার নম্বরে আরেকটি অপশান আছে এখানে আদার রিলেভেন্ট ডকুমেন্টস। তো এটা স্টার মার্ক নেই, এটা অ্যাকচুয়ালি আরও এক্সট্রা কিছু ডকুমেন্টস যদি তুমি আপলোড করতে চাও সেক্ষেত্রে এখানে দিতে পারো। তো এটা আমার মনে হয় কোনো প্রয়োজন হবে না আমাদের। এরপর জাস্ট আমরা I accept এই টিক চিহ্নটা মারবো এবং এখানে সেভ বাটনে ক্লিক করব, ঠিক আছে। সেভ বাটনে ক্লিক করার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ ডকুমেন্টস আপলোড ডান বলে অপশান চলে এসেছে। এখন আমরা জাস্ট সাবমিট বাটনে ক্লিক করব, ঠিক আছে। তো এই সাবমিট বাটনে ক্লিক করার সাথে সাথে তোমাদের নেটওয়ার্ক স্পিড যদি ভালো থাকে তাহলে দেখবে তোমাদের সামনে সাকসেসফুলি বলে একটা পেজ চলে আসবে, ঠিক আছে। এই যে দেখো, your application for income certificate under the government of West Bengal has been successfully submitted. এখানে একটা এআইএন নাম্বার দিয়েছে এবং তোমরা চাইলে এই অ্যাকনলেজমেন্ট স্লিপটা এই যে ডাউনলোড বলে অপশান আছে এটার মধ্যে ক্লিক করে স্লিপটাকে ডাউনলোড করে রাখতে পারো, ঠিক আছে। আর এই এআইএন নাম্বারটার মাধ্যমে তোমরা পরবর্তীকালে স্ট্যাটাসটা চেক করতে পারবে যে তোমাদের ইনকাম সার্টিফিকেটটা কোন পজিশানে আছে বা ওটা অ্যাপ্রুভ হয়েছে নাকি রিজেক্ট হয়েছে সেটা তোমরা দেখতে পাবে, ঠিক আছে। তো আমি এটাকে অ্যাকনলেজমেন্ট স্লিপটা ডাউনলোড করে নিলাম। এখানে দেখো এআইএন নাম্বার আছে এবং আমার নাম ঠিকানা সব কিছুই দেওয়া আছে, কী জন্য আবেদন করেছি সেটাও কিন্তু এখানে দেওয়া আছে, ঠিক আছে। তো আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি কোনো জায়গায় কোনো প্রবলেম হয়ে থাকে সেক্ষেত্রে তোমরা আমাকে কমেন্ট করে জানাও, আমি অবশ্যই তোমাদেরকে সাহায্য করব, কমেন্টের উত্তর আমি অবশ্যই দেবো, ঠিক আছে। তো আজকের মতো এতটুকুই, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। Thank you guys, thanks for watching.